45 বাজে।
45 বাজে, 15 মিনিটে শেষ করে ফেলবো।
অনলাইনে মাওয়া পরে দেখি তো জমাই লেছে অনেক।
পুরো কালিনি লাগতেছে, মোবাইলের লাইটই তো বাড়ায়নি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন চলে এসেছি লাইভে। আপুরা যে যেখানেই আছেন একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যেতে হবে, লাইভ শেয়ার করে দিতে হবে, আর একটু বলে দিতে হবে যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। খালি আমার সাথে এরকম হয়, লাইভে আসতে পারি না, এই হচ্ছে গিয়ে নেট সমস্যা, এই হচ্ছে গিয়ে রিকানেক্টিং, আহারে মানে কি পরিমাণ ঝামেলা আপু পোহাইতেছে সব দিক থেকে একসাথে। যাক একটু আপনারা বলেন আগে, হ্যাঁ লাইভ ক্লিয়ার আছে কিনা, কথা আমার ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, একটু কষ্ট করে আগে একটু কমেন্ট করেন, তাহলে আমি তাড়াতাড়ি করে আপু লাইভটা করব। কারণ আমাদের বৃহস্পতিবার আর শনিবারটা কাজের প্রেশারটা অনেক বেশি থাকে। আমি ধিপধাপ করে ড্রেসগুলি দেখায় দিলে পরে আপনারা যে যখন সময় পাবেন লাইভটা হচ্ছে গিয়ে চেক করে একটু দেখে নেবেন। হ্যাঁ, তো আমি আমারটা হচ্ছে গিয়ে জাস্ট শুরু করে দিতে চাচ্ছিলাম, তো একটু বলেন ওকে আছে কিনা, তাহলে আমি আমার মতো শুরু করে দেব। আপনারা আপনাদের ফ্রি টাইম অনুযায়ী পরে লাইভ দেখে নিতে পারেন। বড় লাইভ করব না, মাস শেষে হচ্ছে গিয়ে আপু লাইভটা থাকে না, বড় লাইভ হলে ফেসবুক থেকে লাইভটা ডিলিট হয়ে যায়, এই কারণে ছোট ছোট লাইভ করতে হবে। শিরিন শারমিন আপু হাই, কি খবর, কেমন আছেন? হানিফুল ইসলাম ভাইয়া কি খবর, কেমন আছেন? তারপর জানাত আপু হ্যালো, ফরিদা আপু আবারও জয়েন হয়ে গিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। তারপরে শিরিন শারমিন আপু all clear, thank you so much. Maimuna Moni আপু আছি আলহামদুলিল্লাহ ভালো। জান্নাতুল ফেরদৌস সনি আপু ওয়ালাইকুম আসসালাম। এরপর হচ্ছে গিয়ে তাসনিয়া আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। দেখেন কতদিন পর আমার পরা এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, তবে এটার দুইটা কালার এসেছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সেই সাথে আপনাদের আর একটা চমৎকার ড্রেস রিস্টক হয়ে গিয়েছে, যেখানে এখানে স্টিল now আপু আগে 1650 করে এগুলি ড্রেস সেল হতো, এখন মনে হয় 1400 1450 এরকম করে আপু সেল হয়। বাট আমি আগেও যেই দাম দিয়েছি এখনও সেই দামেই আপনাদেরকে দিয়ে দেবো, খালি পছন্দ হলে নিয়ে নেবেন। আপনাদের এত বেশি ডিমান্ড, যার কারণে ড্রেসগুলি বারবার রিস্টক করেই দেই। এটা আপু পিকক ব্লু কালার, কটনের মধ্যে পুরো ড্রেসের মধ্যে সুন্দর এরকম প্রিন্ট করে দেওয়া আছে, লোয়ার পার্টটাতে জিগজ্যাগ আপু কাজ করে দেওয়া আছে, সাথে আপু আবার এমব্রয়ডারি ওয়ার্ক আছে, কাটওয়ার্ক করে নিতে পারেন, ভালো লাগবে দেখতে। আচ্ছা all clear, thank you so much. এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা আর হাতাটা 4 কোয়ার্টার হাতা হবে। এটা আপু মানে সুতি কাপড়ের মধ্যে আছে, কোনো কিছু মিক্স নাই, যেহেতু আপু পিওর সুতি, ফার্স্ট ওয়াশ একটু কষ যেতে পারে, ডিসকালার ফেড কিন্তু আপু হবে না, টেনশনের কিছু নাই, কারণ এটা আমরা অনেক দিন যাবো সেল করতেছি আপু, এখন পর্যন্ত কেউ কিছু বললে নাই যে আপু সমস্যা হয়েছে বা আপু কালার চলে গেছে বা আপু কাপড়টা কেমন যেন কেউ কিচ্ছু বলতে পারেনি আপু, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। ওড়নার দুই পারেও কাজ, কাটওয়ার্কও করে দেওয়া আছে দুই পাশে। ফিনিশিংটা দেখেন, সুতার মিহি। আলিজা ভালো আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। সালোয়ারটা আপু 2.5 গজে পাবেন সলিডের মধ্যে। দেখেন তো পছন্দ হয় কি না। এটা আপু যত দেখাই বা যত আপনারা নেন, এটা মনে হয় হচ্ছে আপনাদের চাহিদা শেষ হয় না, বারবার এর জন্য আমাদের রিস্টক করেই ফেলতে হয়। এটার আপু দুইটা কালার এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা আপু পিকক ব্লু কালার, আর আরেকটা আপু ব্ল্যাক কালার। এই দুইটা কালার আমার কাছে স্টকে আছে, ঠিক আছে আপু। চল, এই দুইটা কালার এসেছে, আর এটার আরও দুইটা কালার আছে, ওটা সম্ভবত এই সপ্তাহের শেষের দিকে আপু আসবে, এখন পর্যন্ত কাজ কমপ্লিট হয় নাই। দেখেন অনেক ভালো লাগবে আপু, সিম্পলের মধ্যে যারা একবারে সুতির ড্রেস পছন্দ, মানে একবার নর্মাল সুতির ড্রেস চাচ্ছেন না যে পরবেন, টুকটাক একটু একটা ড্রেসের মধ্যে কাজ টাজ বা বুটিক্সের মানে কোনো ডিজাইন টিজাইন থাকলে হয় কি আপু, দেখা গেছে এদিক সেদিক চট করেই পরে চলে যাওয়া যায়। হ্যাঁ, তো তাদের জন্য যেমন এই ড্রেসটা একেবারে পারফেক্ট হবে, পরেও আরাম, দেখেও সুন্দর। আবার হচ্ছে গিয়ে আপনারা কতগুলি টাকা কম প্রাইসে পাচ্ছেন। যারা অর্ডার করবেন ড্রেসটা 1050 টাকায় পাচ্ছেন, অর্ডার করে দিয়েন, ঠিক আছে। যারা আগে 1600 1650 করে সেল করতে, এখন 1400 করে আপু সেল করছে, বাট আমি আগেও 1050-এ সেল করেছি, এখনও। আর এই ড্রেসটা তো 1270 আমরা সেল করতাম এই ড্রেসটা, ঠিক আছে। পরে লাস্ট একটা আখিরি অফার দিছিলাম, ওই অফারে স্টিল now আমরা সেল করতেছি আপু। তো 1270 টাকার এই ড্রেসটাও আপনাদেরকে 1050-এ দিয়ে দিব। আমি যে ড্রেসটা পরে আছি এই কালারটাই দেখাই দিচ্ছি, একটা হাওয়াই মিঠাই টাইপের কালার, খুব সুন্দর। এটা না আপু যতই আপনি পরবেন, যতই ওয়াশ করবেন, যেমনের কালার তেমনই থাকবে, ঠিক আছে। এটা অ্যাকুরেট ডাইংটা হয়েছে, যার কারণে কালারের নড়চড় আপু হওয়ার কোনো চান্স নাই। এখন থেকে অনলাইনে নিলে আপনার থেকে নিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু। অনেক সুন্দর আপনার ড্রেসগুলো নিয়েছে, thank you so much. Review দিয়েন, আপনার সবগুলো ড্রেস অনেক সুন্দর, thank you so much. তারপরে আয়েশা আক্তার আপু, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ আপু, শরীর ভালো আছে, বাট আমার যে চোখে অ্যালার্জির প্রবলেম আছে তো আপু, গতকালকে থেকে চোখ চুলকানোটা বাড়ছে, আর হচ্ছে গিয়ে কেমন যেন চোখ ব্যথা করতেছে। আর যেহেতু চোখ ব্যথা শুরু হয়ে গেছে, তার মানে মাথা ব্যথাটাও দুই এক বেলার মধ্যে শুরু হবে ভাব, মানে এটা বুঝতে পারতেছি এই আর কি। আপু এই গেল আমার পরে ড্রেসটা, পুরোটা সুন্দর প্রিন্ট, আর নেক পোর্শনের একবারে গলা এখান থেকে শুরু করে হাঁটু পর্যন্ত এই মাঝখানের এই পোর্শন সমস্তটা এমব্রয়ডারি ওয়ার্ক করার সাথে গ্লিটার সিকোয়েন্সও আছে। দেখেন আপু কি সুন্দর, মানে মিহি মিহি সুন্দর করে কাজ করা সিকোয়েন্সগুলি শরীরে হাতে কিছুতে বাজবে না, টেনশনের কিছু নাই। হ্যাঁ, এটা আপু ব্যাক পার্ট সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে। এটা আপু স্লিভস, 4 কোয়ার্টার স্লিভস হবে, তবে ফুল স্লিভ যদি চান এই যে সাইডে প্যানেল আছে দেখেন, এই প্যানেলগুলি দিয়ে ডিজাইন টিজাইন করে ফুল স্লিভস বানায় ফেলতে পারবেন, কেমন। আর এই যে দেখেন ওড়না বড় আছে, চওড়া বলেন লম্বায় বলেন, ওড়নার দুই পারও কাজ, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সেরও সাথে এটা সালোয়ারটা 2.5 গজের মধ্যে আছে। যদি ভালো লাগে ইনবক্স করবেন। এই এই বুটিক্সের ড্রেসটা 1050। ভুলে যাই আপু, কি যে বলবো, মানে এত পরিমাণ চাপের মধ্যে বা প্রেশারে আপু এক একটা দিন আমরা সবাই একবারে মডারেটর থেকে শুরু করে আমরা সবাই এমন পরিমাণ চাপের মধ্যে আপু আসি, হ্যাঁ আপনাদের কাজগুলি নিয়েই কখন যে কি করব বা কি বলতে যে কি বলে ফেলি, মানে মাথায় না ধরে না, ভুলে যাই। এইটা দেখেন পার্পল কালারের মধ্যে স্লিভসের মধ্যে আপনার প্রিন্ট করে দেওয়া আছে। আমি না ঘুমের মধ্যেও মনে হয় এগুলি দেখতে আসি, এগুলি দেখতে থাকি যে বলতেছেন যে আমাকে এখনো মেমো দেয় নাই, ঠিক আছে, আমার ডেলিভারি ইয়ার আমার প্রোডাক্টটা একটু বলেন তাড়াতাড়ি পাঠিয়ে দিতে, আমার বিকাশটা কনফার্ম করতে বলেন। হ্যাঁ আমি না মানে ঘুমের মধ্যেও মনে হয় এই জিনিসই আপু দেখতে থাকি, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এটা কার চাই দেখেন, আমার পরা ড্রেসের দুইটা কালার, এটা একটা সুন্দর বেগুনি টাইপের কালার আছে, জামার মধ্যে কাজ, ওড়নার দুই পাড়েও সাথে পুরোটা প্রিন্ট করে দেওয়া আছে। হ্যাঁ একবারে সুতি কাপড়ের মধ্যে জামা সালোয়ার ওড়না, এগুলি কালার টালার না নষ্ট হয় না। এই যে আমারটাই ধরেন না, আমি সে কবের থেকে পরতেছি তো ননস্টপ পরেই যাচ্ছি আপু। আপনাদেরকে কয়েকবার এটা পরেও দেখাইছি লাইভে, এই যে আজকে অনেকদিন পর আপু পরে আছি ড্রেসটা, তো খারাপ কিন্তু লাগতেছে না। কালারের কোনো আপনারা ভিন্নতা পাচ্ছেন, সেম টু সেম না বলেন তো? তো এখানেই হচ্ছে কি কথা আপু, এগুলি কালার টালার নষ্ট হয় না, টাকা পুরো উসুল। আপনাদের মানে 1400 1450 কিছুই দেওয়া লাগবে না, 1050 টাকা করে পাবেন আমার ড্রেস। আপু এখন কয়েকটা গুল রং দেখাবো, মানে মাঝখানে আমার এতগুলি নতুন প্রোডাক্ট এসছিল, এই গুল রঙগুলি নিয়ে আমি কাজ করার সুযোগ পাই না, আর এর মধ্যে গুল রঙগুলি স্টক আউট হয়ে গিয়েছে ফ্যাক্টরিতে, যার কারণে এগুলি আমার স্যাম্পল গুল রং, এক পিস দুই পিস এরকম করে, যে তাড়াতাড়ি অর্ডার করবেন সে পাবেন, আর যার একটু দেরি হবে সে সোল্ড খাবেন। হ্যাঁ তো আমি এক পিস দুই পিস কিছু গুলরং এখন দেখাবো, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবেন, সমস্যা না, অমনে দিলেই হবে। যেমন এই একটা দেখেন, হ্যাঁ গুলরং, আমাদের গুলরংগুলি কিন্তু আপু পাকিস্তানি অরিজিনাল না, মাস্টার কপি, তবে মাস্টার কপি হলো একবারে ফার্স্ট গ্রেডের। আপনার অরিজিনালটা যেরকম কাপড় কোয়ালিটি বা প্রিন্ট কোয়ালিটি বা কাজ কোয়ালিটি সেম ওই জিনিসই, জাস্ট ওটা অরিজিনাল, আমাদেরটা অরিজিনাল না, এই এতটুকুই আপু তফাৎ, এছাড়া আর কোনো কিন্তু আপু তফাৎ নাই। খুবই কোয়ালিটিফুল। আর এই কারণে আপু আমি বছরখানেক যাবৎ গুলরং সেল করতেছি, সবাই গুলরঙের জন্য পাগল, আবার গুলরঙের জন্য ওয়েট করে। আমাদের গুলরং কিন্তু এমন এক প্রোডাক্ট, এটা রিস্টক করতেও দেরি হয়, আমাদের আসতে দেরি হয়। আবার একটা গুলরং আমি নতুন, মানে নতুন কোনো গুলরং নিয়ে কাজ করব, সেটাও হচ্ছে গিয়ে হতে হতে দেরি হয়, কিন্তু তারপরও কাস্টমার ওয়েট করে গুলরঙের জন্য। কেন আপু? নিয়ে ভালো পাইছে এই কারণেই তো ওয়েট করে, তাই না? আর আমি কিন্তু আপনাদেরকে হোলসেল প্রাইসে দিই। গুলরং যে কোনো জায়গায় মানে 2500 2600 এরকম করে সেল হয়, সেখানে আমি আপনাদেরকে 1580 টাকায় দিই, যেন আমার কাছ থেকে নিয়ে যারা হোলসেলার আছে সেলও করতে পারে। হ্যাঁ, এই যে আপু সাইডের প্যানেলটা, পুরো ড্রেসটা এরকম সুন্দর অফ হোয়াইট কালারের সাথে পিঙ্ক স্কাই কয়েকটা শেডের সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। অনেক লাক্সারি একটা কটন, হ্যাঁ, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, সেই সাথে বোরিং ওয়ার্ক করা। বাই the way এগুলি তো আছেই এক পিস দুই পিস, এগুলি হচ্ছে গিয়ে বেশি সময় নেওয়া যাবে না। তুই দৌড় দিয়া যা আর ইয়েরে বল, মোনারে বল যে তাড়াতাড়ি আসেন আপনার লাইভে। এগুলো এক পিস দুই পিস না, একবার ছবি তুলে মানে ইয়া স্টক আউট দিতে সুবিধা হবে। এটা আপু দেখেন আপনার আঁচল পোর্শনের ডিজিটাল প্রিন্টটা, এই যে ভেতরে কিছু স্কাই স্কাই শেড না, এই কারণে মিডলে এরকম স্কাই স্কাই কালার করা। এত সুন্দর গোল রংটা দেখেন তো হাতছাড়া হয়ে গেল, আমি খেয়ালও করি নাই। মানে মাঝখানে গত সপ্তাহে লাস্ট আমি তো টানা আপু নতুন নতুন ড্রেস দেখাইছি না, যার কারণে হচ্ছে গিয়ে এটা নিয়ে আমি কাজ করারই সুযোগ পাই নাই। আর যখন আমি নক দিছি তখন হচ্ছে গিয়ে সাপ্লায়ার কাছে শেষ। যাক, এইটা আপু সালোয়ারটা গোল রঙের হচ্ছে গিয়ে মেইন আকর্ষণ সালোয়ার। সালোয়ারটা চিকেনের মধ্যে থাকে, ওড়নার দুই পারে কাজ, অস্বাভাবিক রকমের সুন্দর। কিন্তু কষ্ট হচ্ছে গিয়ে এইটাই যে এক পিস দুই পিস করে এগুলি হবে। রেখে দিলাম আমি ড্রেসটা। দেন এই একটা ড্রেস, এটা আমাদের রিস্টক ড্রেস, একবার সুন্দর পার্পেল, এত ডার্ক না, তারপরও আপনার ইনার ইয়ার কি বলে রং কষ যাবে না আপু। অর্ডার করলে ভোগান্তিতে পোয়াতে। আচ্ছা, ডেলিভারি ম্যানের জন্য কালভার্ট নিয়ে আসবে, হোম ডেলিভারি তো বাদে আপু, তালবাহানা। সুরায়া জাহান আপু, এখন মানে কিছু মানে আপু আমি আজকে সকাল থেকে হচ্ছে গিয়ে বেশ কিছু ডেলিভারি ম্যানেরদের সাথে আমি নিজেই কথা বলছি। বিশ্বাস করো কিছু কিছু সময় না, এই যে তোমরা আমি লাইভে আসলেই খালি যে শুরু করো যে আমার প্রোডাক্ট পাই নাই, ডেলিভারি ম্যান কল দিতেছে না, ডেলিভারি ম্যান আসতেছে না, এটা ওইটা, এই যে এত এত কথা বলো না, আমি সবার উদ্দেশ্যেই কথাটা বলতেছি। আজকে আমি বেশ কয়েকটা ডেলিভারি ম্যানের সাথে কথা বলছি, বেশ কয়েকটা হচ্ছে গিয়ে প্রবলেম রিলেটেড, মানে আপুরা ফোন দিছে, তাদের সাথে হচ্ছে গিয়ে কথা বলেছি। বিশ্বাস করো একবার আকাশ আর পাতাল হচ্ছে গিয়ে তোমার কথা। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে মানে শুরু করছে ডেলিভারি ম্যান, একদিন ফোন দিছে, এরপরে আর খবর নেই, আজকে 2-3 দিনের ভিতরে আর আসতেছে না, ফোনও দিতেছে না, প্রোডাক্ট নিয়ে আসতেছে না। এদিক দিয়ে ডেলিভারি ম্যানরে ফোন দিলে ডেলিভারি ম্যান আবার বলতেছে ওনারা 2 দিন যাবত, একদিন মাঝখানে কথা হয়েছে, এরপরে 2 দিন টানা ফোন দিতেছে, ওনারা হচ্ছে গিয়ে পাই না। ঠিক আছে, যাই হোক, পরবর্তীতে যখন কাস্টমার যখন নক দিয়েছে, কাস্টমারের সাথেও কথা বললাম, ডেলিভারি ম্যানের সাথেও কথা বললাম, বলে টলে এরপর ওটা ডেলিভারি দেওয়ার মানে ব্যবস্থা করলাম, কাস্টমার হাতে পাইছে। পরে যে কাস্টমারের নক দেওয়া হয়েছে, আপু আজকে কিভাবে পাইলেন আপনি প্রোডাক্টটা, তাহলে এই 2 দিন কেন দিতে পারলো না? পরে দেখেন অবস্থাটা, ওই যে আমার মনে যদি হচ্ছে গিয়ে আপু মানে কোনো ঝামেলা থাকে তাহলে তো ভিতরে তো একটা খুঁতখুঁতানি তো থাকবেই। পরে বলতেছে আপু 2 দিন মানে আসলে অনেক সময় আমার বাসায় নেট পায় না, ঠিক আছে। তখন হচ্ছে গিয়ে বলা হইলো যে নেট আপনার বাসায় নেট পায় কি পায় না এটা তো আসলে আমাদের আসলে জানার বিষয় না, আপনি ফোন নাম্বার দিয়েছেন সেই নাম্বারে আমরা কল দিয়ে আপনাকে প্রোডাক্টটা দিব। আপনার যদি ফোনে আপনারা না পাই তাহলে প্রোডাক্ট কই থেকে পাবেন, অথচ দোষ তো দিলেন আমার। বিশ্বাস করেন যে যার যার জায়গা থেকে না সে হচ্ছে গিয়ে সঠিক, যত দোষ হচ্ছে গিয়ে আমাদের। এরকম ব্যাপারটা হয়েছে। এ তো বললাম একটা কাস্টমারের কথা, এরকম আরো কত কত কাস্টমারের কত কত যে আপু ঝামেলা। মানে আমি না মানে সত্যি যেভাবে করে আপনারা প্রবলেমগুলি আমাদের দেখান, কিন্তু দিন শেষে আমরা যখন এগুলি আপু মানে পর্যবেক্ষণ করতে যাই, বিশ্বাস করেন মানে ম্যাক্সিমাম সময় কাস্টমারের সমস্যা থাকে, ম্যাক্সিমাম সময়। আর এরপরে আরেকটা আমি কথা বলি আপু, কিছু কিছু এরিয়া পর্যন্ত মানে একটা রেড লাইন থাকে না, একটা বাউন্ডারি থাকে না, এর বাহিরে যাওয়া পসিবল না, এরকম থাকে না। তো আপু ঢাকার বাহিরে কিছু কিছু এরিয়া আপনার ঠিক আছে আমরা হোম ডেলিভারি বলতেছি আপনাকে, কিন্তু একটা ওই যে একটা গন্ডি আছে, একটা বাউন্ডারি আছে, এর বাহিরে আসলে যেতে পারবে না। এর বাহিরে যদি হয় তাহলে আপনারা মানে আগায় এসে তারপরে প্রোডাক্টটা নিতে হবে, এটা হচ্ছে গিয়ে কথা। আর যদি আপনি আগায় আসতে না চান তাহলে আমাদের যেই চার্জটা আছে তার থেকে ডেলিভারি ম্যানের সাথে, এটা মানে টোটালি ডেলিভারি ম্যানের সাথে কথা বলে আপনার চার্জটা যদি আর একটু বাড়ায় টাড়ায় দিয়ে হলেও মানে নিয়ে মানে ডেলিভারি ম্যানকে যদি আপনার ওইখান পর্যন্ত নিয়ে তারপর প্রোডাক্টটা যদি নিতে চান ওভাবে করে কথা বলে নেবেন। সত্যি কথা বলতে কি দিন শেষে আমরা সবাই আপু মানে এই যে কাজ করতেছি, কষ্ট করতেছি কিসের জন্য আপু, মানে পেটের দায়ে, তাই না? তো তেমনি ডেলিভারি ম্যানেরও কিন্তু আপু সেমই, ওই যে একটা গন্ডি আছে, এর বাহিরে সে যেতে পারবে না। তারপরও যেমন অনেক সময় আপু আমি আমার যেই বাসাটা এখানে হচ্ছে কি কিছু মানে ম্যাক্সিমাম ডেলিভারি ম্যানরা ট্র্যাক করে সুন্দর পেয়ে যায়, আবার কিছু কিছু মানুষ হচ্ছে গিয়ে পায় না। হ্যাঁ, তো পায় না, ওদেরকে হচ্ছে গিয়ে আমি এরকম জানাই মানে সুন্দর করে হচ্ছে গিয়ে গুগল ম্যাপ আপনার হচ্ছে গিয়ে ইয়া করে তাকে হচ্ছে গিয়ে এখানে আনানোর ব্যবস্থা করি। বা অনেক সময় আমি থাকতেছি না, অফিসে থাকতেছি না, হ্যাঁ, তো দেখা গেছে ইনস্ট্যান্ট হচ্ছে গিয়ে ফোন দিয়েছে, আমি জিজ্ঞেস করে নিই আপনি আছেন কোথায়, যদি তার আশেপাশে যদি আমি থাকি তাহলে হচ্ছে গিয়ে বলে দিই যে যদি পারেন এখানে এসে হচ্ছে গিয়ে দিয়ে যান, আর না হলে আপনি অমুক দিন আসেন। হ্যাঁ, বা আবার এরকমও হয় যে আপনি এসেছেন কোনো প্রবলেম নাই, আপনি অমুক জায়গায় যান, গিয়ে মানে মানুষ থাকবে ওইখানে, আপনি হচ্ছে গিয়ে টাকা নিয়ে আসতে পারবেন প্রোডাক্টটা দিয়ে। তো আপু আপনি আসলেও যদি নিতে চান একটা জিনিস, তাহলে ওটার জন্য শুধুমাত্র আমাদেরকে ঠেললেও আপু হবে না, আপনাদের নিজেদেরও কিন্তু আসলে ধরেন যে এক স্টেপ আগাতে হবে, ঠিক আছে আপু? মানে আমরা যদি এখন সবাই সবার জায়গা থেকে আমার দোষ না আমার দোষ না করে বেড়াই তাহলে কি হবে? এখানে দোষের কোনো কিছু না আপু, সবারই হচ্ছে গিয়ে একটু স্যাক্রিফাইস করতে হবে, আর সবাইকেই সবার সাথে তাল মিলায় তারপরে হচ্ছে গিয়ে আগাতে হবে। একা তো আপু চলা যায় না, রাইট? এই হচ্ছে গিয়ে কথা। তো কিছু কিছু মানুষ এই যে বলেন বা কিছু কিছু আপু বলেন ভোগান্তি এটা ওইটা, আপু মানে এখন কথা হচ্ছে গিয়ে যদি আপনার ভোগান্তি মনে করেন সেই ক্ষেত্রে আপনি এমন কোনো অ্যাড্রেস দেন বা এমনভাবে হচ্ছে লোকেশনটা দেন যেন হচ্ছে গিয়ে ওই যে আপনাকে যেন বিরক্ত করার প্রয়োজন না পড়ে, লোকেশন ধরে আপনার কাছে গিয়ে ইনস্ট্যান্ট যেন প্রোডাক্ট, মানে কোনো কিন্তুর জায়গা যেন না থাকে, ঠিক আছে? কত কত মানে কাস্টমারের প্রোডাক্ট এরকম যাচ্ছে না, ফোন টোনও দেওয়া লাগতেছে না, খালি হচ্ছে গিয়ে সকালবেলার জন ডেলিভারি ম্যান বা হাব থেকে যখন বের হয় তখন খালি একটা ফোন দেয়, ম্যাম আজকের মধ্যে আপনি প্রোডাক্টটা পাবেন যে কোনো টাইমে, ওকে ফাইন আসেন। এরপরে সেই অনুযায়ী হচ্ছে গিয়ে বাসায় গিয়ে দিয়ে আসে, কোনো ঝামেলাও নাই, প্যারাও নাই, কাস্টমারও পেয়ে যাচ্ছে, ডেলিভারি ম্যানও দিয়ে চলে আসতেছে। হ্যাঁ, তারপর সিস্টেম ওয়াইজ যদি আমরা চলি তাহলে কিন্তু কোনো ঝামেলা নাই। আর আরেকটা কথাও যে আমি প্রায় সময় বলি, মাথা আছে ব্যথা আপু হবেই, তাই বলে তো মাথা কেটে ফেলা যাবে না, রাইট? আচ্ছা, এটা আপু দেখেন ওড়নার দুই পারে কাজ করে দেওয়া আছে, নেক পোর্শনে কাজ সুন্দর আপু, সালোয়ারটা চিকেন কারি করে দেওয়া আছে পার্পল কালারের মধ্যে। প্রাইস পড়ছে 1580 টাকা। এখন আপুদের মনে হইতে পারে, অনেকে আবার বলতে পারেন যে হ্যাঁ যত খালি তাহলে আপনারাই রাইট, আপনার ডেলিভারি ম্যানরাই রাইট, আর আমরা হচ্ছে গিয়ে রং। না আপু, আপনারা রং না। সবসময় যে হচ্ছে গিয়ে কাস্টমারই রং তা না, আবার সবসময় যে ডেলিভারি ম্যানরাও যে রাইট তাও না, ডেলিভারি ম্যানদের মধ্যেও সমস্যা আছে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে গিয়ে এখন সমস্যা কোনটাকে যে আসলে সমস্যা ভাবে দেখেন আর কোনটাকে যে আসলে নর্মাল দেখেন, এই জিনিসটা হচ্ছে গিয়ে আমরা বুঝে উঠতে পারতেছি না, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। তো মানে ধরেন যে একটা হযবরল অবস্থার মধ্যে পড়ে গেছি, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে কথা। দেখেন আপু, নেক পোর্শন এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। এই ড্রেসটা আমাদের রিস্টক প্রোডাক্ট, নতুনের মধ্যেই কিন্তু, নতুন ড্রেসের মধ্যেই রিস্টক প্রোডাক্ট, তিনটা শেডের মধ্যে আছে, একটা রয়্যাল ব্ল্যাক, একটা স্কাই, আর একটা আপু পেস্ট কালার। আপু এগুলি কিন্তু মানে ডিপ কালার হওয়া সত্ত্বেও আপনার ডিসকালার হবে না, সর্বোচ্চ যদি যা একটু কষ যেতে পারে, ডিসকালার হবে না। নেক পোর্শনে মাল্টি কালার সুতার কাজ করে দেওয়া আছে, যেই যেই কালারের প্রিন্ট অল ওভার ড্রেসে আছে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা সাইড প্যানেল করে দেওয়া আছে, হাতাটা ফুল হাতা দিয়ে দিতে পারবেন। এটার কালার শেডটা অনেক সুন্দর আপু, কাপড় হাতে পেয়ে নিজেরাই মুগ্ধ হয়ে যাবেন কাপড় দেখে।
কারণ হচ্ছে গিয়ে মানে অনেক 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 বেশি ভালো, এটা আসলে বলে শেষ করা যাবে না গুল রঙের কোয়ালিটিটা। এটা আপু সালোয়ারটা, সালোয়ারের মধ্যে সুন্দর করে আপু চিকেন কারির কাজ করে দেওয়া আছে। কেমন দেখেন তো কে কোনটা এবার নেবেন, যেটাই নেন না কেন তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দেন। এটার তো মনে হয় ছবি আছেই নাকি, আর কি ছবি তোলা লাগবে, এটা তো কালার আসবে না। প্রাইস পড়ছে আপু 1580 টাকা। দেন এই হচ্ছে কি একটা মাস্টার্ড বাসন্তী কালারের সাথে পিঙ্ক কালারের একটা কম্বিনেশন। হ্যাঁ, এই যে দেখেন নেক পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের ওয়ার্ক শেড করে দেওয়া আছে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা সাইড প্যানেল করে দেওয়া আছে, ফুল হাতা হয়ে যাবে। জামাটার বডি থাকবে 70, লম্বা 46। ডুয়েল শেডের কারণে ফুটে আছে ড্রেসটা, পরলে পরেও অনেক সুন্দর লাগবে। এই ড্রেসটা যারা নেবেন, জামার লোয়ার পার্টে যেই আপনার কালারটা না, সাইড সাইড দিয়ে তো কাপড় পরে যাবে, এই নিচের এই কাপড়টা দিয়ে গলার এখানে একটু পাইপিং টাইপিং করবেন বা অ্যাটলিস্ট বাটন টাটন মানে দিয়েন, দেখবেন ভালো লাগবে। ওনার দুই পারে কাজ। এটা আপু সালোয়ারটা, সালোয়ার ডিজাইনটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। প্রাইস পড়ছে 1580। যখনই কল দেয় ধরি। হ্যাঁ আপু না ঠিক আছে, ওই যে আমি তো বললামই আপু যে সবাই তো আপু এক না, সবাই এক হলে তো হচ্ছে গিয়ে দুনিয়া হয় ভালো হইতো, না হলে খারাপ হইতো, যে কোনো একটা হইতো, তাই না? কিন্তু এরকম তো না, কারণ হচ্ছে গিয়ে আমরা এক একজন এক এক পদের মানুষ, এক এক রকম আমাদের হচ্ছে গিয়ে
হুম।
কি বলে বুঝলাইছি।
25 মিনিট হয়ে গেছে তাই।
Colour combination just wow. হ্যাঁ আপু আসলে কি যেন বলতে বলতে না ভুলা যাই আপু, মানে কথায় ঘুমানো দরকার আমার একবারে প্রপারলি। আপু ফুল হাতা হবে, এটা হচ্ছে গিয়ে সাইডে আপনার প্যানেল আছে, প্যানেলটা দিয়ে ডিজাইন করতে পারবেন। আর এটা না বাটিক বাটিক, তার মধ্যে আবার ডিজিটাল, এই এটাও তো মনে হয় একবার আমাদের আসছিল তাই না, এই যে রিস্টক প্রোডাক্ট, কিন্তু করার কিছু নাই, এগুলি এক পিস দুই পিস হবে। হ্যাঁ দেখেন দুই পারে কাজ করা। এটা আপু সালোয়ারটা, সালোয়ারটা চিকেন কারির মধ্যে, বোঝা কি যাচ্ছে এটা বাটিকের মধ্যে জল জল করছে, সুন্দর লাগছে। আমি কিন্তু আপু আর একটা ড্রেস দেখিয়ে উইনার নিয়ে নিয়েছি, এটা কাটছে, ছবি তোলো ছবি তোলো। প্রাইস পড়ছে 1200, ইয়া মানে কি বলে 1580 টাকা,
নাইন।
এক পিস দুই পিস করে এগুলি,
কালার আসবে।
ঠিক আছে। এই যে দেখেন এটা দেখেন আপু, ও এটাও হচ্ছে গিয়ে এক পিস বা দুই পিস, এটা আমার আছে। এটা নিয়ে মানে এর আগের বার হচ্ছে গিয়ে বেশ ঝামেলা হইলো, মানে আমার প্রোডাক্ট আছে 100, আমার অর্ডার পড়ছে মনে হয় 250। হ্যাঁ, তো এতগুলি বেশি পড়ছে। তো এই গোল রং তপ শেষ হয়ে গেলে রিস্টক করতে হয় দেরি, কাস্টমারে খালি না বললেই হয়েছে, পারে না কাস্টমাররা ভেতর থেকে, মোবাইলের ভেতর থেকে আইসা, ইনবক্সের ভেতর থেকে আইসা এমনি করে ধরে, কি বললি অর্ডার দিছি না, এই কি বললি তুই, এই কি বললি, এরকম একটা অবস্থা।
এই তুই কি করলি?
এইটা আপু দেখেন ওড়নাটা, এই ড্রেসটা আমার বানানো অনেক সুন্দর হয়েছিল। হ্যাঁ, তো আপু ডুয়েল শেডের মধ্যে যে কোনো ড্রেসই বানানোটা মানে আপনারা চাইলেও হচ্ছে কি একটু ডিফারেন্ট করে বানাতে পারবেন, যেটা কিনা আপু ভালো লাগে। একটা ড্রেস সুন্দর না ভালো, মানে সুন্দর করে বানানো হলো, ওটা পরলেও ভালো লাগে। ছবি তুলে ফেলো, তুমি ইনস্ট্যান্টলি হচ্ছে গিয়ে স্টকটা দিয়ে দিতে পারবা। এগুলি আপু 2 পিস 1 পিস এরকম করে আছে। 1580 টাকা, গুল রঙগুলি 1580 টাকা। আমি যে ড্রেস পরেছি আপু 1050 টাকা। হ্যাঁ, আর এই যে আপু বলে না শেষ ভালো যার সব ভালো তার, এটা আপু আপনার যাদের একটা ড্রেস 2 পিস আছে দুজন আপু নিতে পারবেন। এটা আপু ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাপড়টা হাতে পাওয়ার পর বলবেন যে আপনাদেরকে মানে 2 টনের এসি ফিট করে দিয়েছি, ঠিক আছে? কাপড়টা মানে জাস্ট মাখন আপু।
এবার এসে চলতে
আচ্ছা, পুরো ড্রেসটা আপনার সাদা কালো কন্ট্রাস্ট, আর হাতাটা পুরোটাই আপু ব্ল্যাকের মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আচ্ছা, এখানে কিন্তু শেষ না, এই যে এখানে একটা খালি অংশ, কেমন লাগছে না আপু? কেমনের কোনো কিছু না, এখানে বসানোর জন্য চমৎকার একটা প্যাচেজ আছে। উফ, ড্রেসটা সেই সেই মানে সেই, দুইজন আপু নিতে পারবেন, যে দুজন আপু আগে অর্ডার করবেন ড্রেসটা তার একটা সুন্দর প্যাচেস দিয়ে।
হুম।
ওরে ওড়নাটা তো জাস্ট হচ্ছে গিয়া মাখন। হ্যাঁ, ওড়নার দুই আঁচলে এরকম লেস ওয়ার্ক করা থাকবে, পুরো ওড়না জুড়ে আপু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে।
কেন
সেই রকমের সুন্দর একটা আপু ড্রেস। কিন্তু কষ্টের ব্যাপার হচ্ছে গিয়ে 2 পিস দুইজন আপু নিতে পারবে। আরে সালোয়ারটা কি এইটা দিছে, পুরা ড্রেসই একটা আপু কি মাখন। হ্যাঁ, আর ওই যে বললাম 2 টোনের একটা এসি সেট করে দিয়েছে, এতটা প্রিমিয়াম আর এতটা হচ্ছে গিয়ে আরাম আপু, ঠান্ডা টাইপের।
কি করবো?
হ্যাঁ, একবারে luxury premium cotton. Okay, salwar solid দিয়ে সুন্দর এই ড্রেসটা যে কজন আপু অর্ডার করবেন সবার জন্য দাম দিয়ে দিচ্ছি কত জানি, দাম দিয়ে দিচ্ছি, 1 মিনিট। যাদের আপু প্যাচেস প্যানেল ড্রেসগুলি আপনার ইয়ার কমে থাকে না, কি বলে 1700 1800 কমও যদি হয়, 1700 1800-র নিচে হয় না, কত?
1370।
আচ্ছা, এটা যে নেবেন প্রাইস পড়বে 1370 টাকা, ঠিক আছে? কই 1700 1800, 1500 দেই নাই আপু, 1370। না নিতে পারলে কিন্তু আপু আফসোস। হ্যাঁ, আর যেই দুইজন আপু নিতে পারবেন সে দুজন আপু লাকি। রেখে দিলাম আপু ড্রেসটা, যা তুই ভাগ। এবার হচ্ছে গিয়ে উইনার নেই আপু। আমিও জানি আপু দুনিয়াতে মানবিকতা কমে গেছে, ঠিক আপু ঠিক, এখানেই সমস্যা গো। আচ্ছা কি জানি বলে, ও উইনার নিব, উইনার নিব। মোবাইল স্ক্রিনে সবার লাস্টে যাকে পাবো উইনারটা তাকে নিব। রেডি 1 2 3। যে সবার লাস্টে থাকবে সে ডিসি ফ্রি পাবে, যে সবার লাস্টে থাকবে ডিসি ফ্রি পাবে। আছে তারাও দেখি আছে। মিসমি মিম আপু, মিসমি মিম আপু কংগ্রাচুলেশন, এই লাইভ থেকে যাই নাও না কেন ডিসি ফ্রি পাবা। আচ্ছা, দুপুরের লাইভ থেকে একটা উইনার নেওয়ার কথা মনে আছে তো? আমার কিন্তু আছে। এখন দুপুরের লাইভের থেকে একটা উইনার নেই রিয়েক্টের, দেখছো? চাইছি 15 মিনিটের মধ্যে লাইভ শেষ করব, আমারও আর মিনিট। জামাটা কিন্তু একবারে চকচক করতেছে, ঠিক না?
1700।
যে নিবা বললাম না, সে হচ্ছে পুরো বাম্পার, সেই একটা জিনিস ছিল। উফ, ছুইটা গেল, ছুইটা গেল। যাক ব্যাপার না, কিসমতে যা থাকবে দুনিয়ার যেই প্রান্তে থাকুক সেটা আমার কাছে আসবেই, রাইট? এটা তোমাদের কিসমতও সবার জন্য ছিল না, আমারও ছিল না, এই কারণে বেশি স্টকও করতে, মানে এটা নিয়ে আমি কাজও করার সুযোগ পাইনি। ব্যাপার না, সামনে হয়তো বা ইনশাল্লাহ আরও অনেক দেখবা যে ভালো কিছু আসবে। আচ্ছা আপু, আমি দুপুরে যে এই লাইভটা করেছি এখানে তোমার হচ্ছে গিয়ে 316টা রিয়েক্ট হয়েছে। রিয়েক্ট থেকে একটা উইনার নেই ইদানিং না আপু, রিয়েক্ট কিন্তু কমে যাচ্ছে, একটু বেশি বেশি করে রিয়েক্ট দিয়ে দিও। রেডি 1 2 নিলাম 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 3। যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার আছে। জিহাদ হোসেন কংগ্রাচুলেশন। হ্যাঁ জিহাদ হোসেন কংগ্রাচুলেশন, জিহাদ হোসেন 200 টাকা গিফট ভাউচারে যে কোনো একটা ড্রেস নিতে পারবে। জিহাদ হোসেন কংগ্রাচুলেশন, 200 টাকা গিফট ভাউচার। যদি থেকে থাকেন, লাইভটা দেখে থাকেন, আপনি নক দিন কি নিবেন, তাহলেই হচ্ছে গিয়ে মডারেটর অর্ডার কনফার্ম করে দেবে। এখনকার মতো এইটুকুনি থাকলো। আমার কথা যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকো প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবা, ঠিক আছে? সবাইকেই বললাম আমি, কারণ আসলে আমি আপু কাউকে কষ্ট দিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু আমি কিছুদিন যাবত আপু এত পরিমাণ ডিস্টার্ব।
বলে বুঝাইতে পারবো না। দোয়া করো আমার জন্য, ধৈর্য যেন আরও বেশি আল্লাহ আমাকে দেয়, আমি যেন সব কিছু সুন্দরভাবে ব্যালেন্স করে ম্যানেজ করে যেন সামনে আগাতে পারি। হ্যাঁ, দোয়া করবা। শিপা আপু কী খবর, কেমন আছো? আলিজা ভালো আছে তোমাদের দোয়ায়। আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করে দিচ্ছি, তোমরা দেখে কী কী নিবা তাড়াতাড়ি অর্ডার করে দিও। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।